The silent manor, লেখনীতে রয়েছেন ডায়না ইমরোজ লেকি। পার্ট 77। তৃষ্ণা সকাল সকাল বায়না ধরল মায়ের সাথে আজও জঙ্গলের দিকে যাবে এক্ষুনি। মায়া নাকচ করেছে। মেয়ের দেওয়া মনে করে বাঁশিটি ছুঁড়ে দিয়ে দাঁড়িয়ে আছে জানলার পাশে। ভাবছে মীরকে নিয়ে কিছু স্বপ্ন যেন কল্পনার জগৎ সাজায়, তেমনি মায়াও জগৎ সাজাচ্ছে নতুন করে মীরকে নিয়ে, যেখানে শুধু ভাবনারা ঘর বুনেছে। কিন্তু ভাবনা সম্পূর্ণ করতে দিল না তৃষ্ণা। এসেই সেই ভাবনা জগৎ ভাঙিয়ে দিয়েছে। সকালটা পরিপূর্ণ হয়ে আছে। শীত শেষ প্রায়ই, গরমের তীব্র আগমন। আকাশটা আজ হঠাৎ মেঘলা হতে শুরু করেছে। উপকূলীয় এলাকা বলে গরম আসবেও দ্রুত, সেই সাথে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বলে। তৃষ্ণা অনুরোধ শুরু করলো, বলল, সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে না। তুই অসুস্থ, এই সুযোগে একটু বের হতে পারছি। আমার অনুভূতির মূল্য নেই তোর কাছে। মায়া বোঝালো, এই অবস্থায় ঘোরাঘুরি করলে লোকে নানান কথা বলবে, তুই বরং একা বের হ। তৃষ্ণা বিদ্রুপ করে বলল, তোর যেতেই হবে, শুনছি না তোর নাকচ। নাছরবান্দা তৃষ্ণার অনুরোধ মায়া রাখতে বাধ্য হলো। সে জানে তৃষ্ণা বাইরে যাওয়ার উদ্দেশ্য একমাত্র নওয়াব সেজদাহা। সকাল গড়ানোর সাথে সাথে আকাশ মেঘলা হতে শুরু করেছে, সঙ্গে শীতল বাতাস। মায়ের এরূপ আবহাওয়ায় ভীষণ পছন্দ। জঙ্গলের সীমান্তে এসে দাঁড়িয়েছে দুইজন। মায়ের গায়ে জড়ানো লাল শালটা ভালো করে জড়িয়ে ধরল। দূরে নদীর দিকে তাকায়, কাউকে বসে থাকতে দেখতে পাচ্ছে। নদীর অপর প্রান্তে তাকানো দেখা যায় আকাশটি নেমে দাঁড়িয়েছে। মাঝিরা দূরে বৈঠা ধরে নৌকা এগিয়ে নিয়ে যাচ্ছে। যিনি নদীর তীরে বসে আছেন তার সাথে একটি অর্শ ও মন প্রাণে ঘাস খাচ্ছে। মায়া চোখ ফিরিয়ে ফেলে। তৃষ্ণা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে তাকিয়ে বলল, নদীর তীরে নিশ্চয়ই সেজদাহা বসে আছে, উনি নিশ্চয়ই আমাদের দেখলে চিনবেন, চল যাই। মায়া বোঝলো লোকটা আমাদের বেহায়া বলবে, তার চেয়ে আমরা অন্যদিকে হাঁটি। পদক্ষেপ পরবর্তীত করে অন্যদিকে হাঁটতে শুরু করলো তারা। তৃষ্ণা ছোটোবেলায় প্রসঙ্গ তোলে, ছোটোবেলায় এদিকে কত আসা হতো, তখন যেন জায়গাগুলো আরও বেশি নিস্তব্ধ ছিল, অন্যরকম অনুভূতি হতো। এখন আর হচ্ছে না, সব জঙ্গল সাফ। মায়া শুধু ওর মুখেই শুনেই যাচ্ছে সব, কিন্তু বলছে না। তৃষ্ণা পুনরায় কিছু বলার আগে একটা অশ্ব ছুটে এসে তাদের সামনে দাঁড়িয়ে পড়ে। মায়া ও তৃষ্ণা থমকে দাঁড়ায়। মায়া চোখ তুলে তাকায়, নওয়াব সেজদাহার অর্শ। আজ তার পরনে সাদা পাঞ্জাবি, পায়জামা, কালো রঙের জুতো, শাল, হাতে বাঁশি রাখাটা যেন তার অভ্যাস। অর্শ থেকে নেমে দাঁড়ালো। বাঁশিটি পেছনে ঘাড়ে রেখে দু হাতের ভর রাখলো। মায়ের দিকে ঝুঁকে বলল, আমাকে দেখে এড়িয়ে যাচ্ছ যে? তৃষ্ণা আগ বাড়িয়ে বলল, আপনাকে দেখিনি, কোথায় ছিলেন? সেজদাহা তৃষ্ণা দিকে চেয়ে বলল, দিব এক চড়। শোন, আমাকে কিছু রূপকথার রানীর সাথে সময় কাটাতে দাও। মায়া বিস্মিত প্রকাশ করলো। ভারী দম ফেলে একবার তৃষ্ণার দিকে চাইল। তার চাহনি ইশারায় বোঝা গেল সে তৃষ্ণাকে যেতে বারণ করছে। কিন্তু তৃষ্ণা শোনার মেয়েই নয়, সেও এক পা দুপা করে পেছনে পেছনে সারা যায়। সেজদাহা বলল, ভয় নেই, এই নবাব সেজদাহা কোনো মেয়ের ক্ষতি করতে শেখেনি, চলো। মায়া মাথা নাড়ায়, কোথাও যাবে না। সেজদাহা বাঁশিটি নামিয়ে ফেলল। হুশ করে নিঃশ্বাস ছাড়ে। তার নিঃশ্বাস পড়ে মায়ের চুলে, উড়ে যায় কপালের কাছে থাকা মৃদু চুলগুলো। সেজদাহা মায়ের সৌন্দর্য দেখে বলল, রূপের কি ঝলক মায়েরই, চলো নদীর পাড়ে বসি। মায়া নখ খুঁড়তে শুরু করলো। উদ্ভ্রান্ত পথিকের মতো লাগছে নিজেকে তার। আর একটু হলে কাঁপুনি সৃষ্টি হবে। সেজদাহা এমতো অবস্থায় মায়ের হাতটা ধরল। হঠাৎ হাত ধরায় মায়া চমকে উঠল। নিষ্ফলকে তাকিয়ে সেজদাহার দিকে। সেজদাহা তাকে নদীর তীরের দিকে নিয়ে যায়। তীরে এসে তাকে ছেড়ে দেয়। বলল, তোমার অনুমতি ছাড়া হাত ধরেছি, ক্ষমা প্রার্থী আমি। কিন্তু কি করব, বড়দের কথা না শুনলে ছোটদের এভাবেই জোর করে শোনাতে হয়। বসো ঘাসের ওপর। মায়া বসছে না। সেজদাহা পাঞ্জাবের হাতা ভাঁজ করতে করতে দেখলো মায়া বসেনি। ফের মৃদু ধমকে সুরে বলল, বস বলছি। মায়া ঘাসের ওপর বসলো। মনে মনে সেজদাহাকে গালি দিচ্ছেই যাচ্ছে ও। সেজদাহা মায়ার পাশে বসে বসলো। গালি দিচ্ছিস কেন? মনে মনে এত জোরে কথা বলছো যে আমি শুনতে পাচ্ছি। আমাকে বেহায়া পুরুষ বলছো? অবশ্যই বলবে তো, প্রাপ্য এটা। বংশের গোড়ায় এই দোষ ছিল। যাক গে, সেসব বলে কি হবে? তোমার প্রসঙ্গে আসি। তোমার ব্যাপারে আমি সব জানি। বিয়ের রাতে বিধবা, এটা একটা দুর্ঘটনা। তুমি খুব কষ্ট পেয়েছো। শখ বোলের কথাই বলতে পারছো না। সমস্যা নেই, আমি তোমার শাড়ির রং আর কথা বলার ক্ষমতা দুটোই ঠিক করে দেব। তেমনি আরও বলল, শাড়ির রং ঠিক মানে বোঝনি নিশ্চয়ই। সাদা শাড়ি থেকে রঙিন শাড়িতে তোমাকে বিভক্ত করব। মায়া শুধু সেজদার কথাগুলো শুনছে, একা একা অনর্গল কথা বলেই যাচ্ছে। মায়া একবার তাকে মনে মনে পাগল বলে সম্বোধন করলো। সেজদা বলল, তোমার প্রেমে পাগল। তোমাকে জঙ্গলে সেদিন প্রথম দেখেই প্রেমে পড়ে গিয়েছিলাম। তুমি জানো, প্রেম ভালোবাসা আমি ঘৃণা করতাম, কিন্তু তোমাকে একবার দেখেই বুঝে গেছি প্রেম জিনিসটা হঠাৎই হয়। তোমাকে দেখে বুঝে গেছি হৃদয় ঘরের মেহমান দরকার, আর সেই মেহমান তুমি। এই ভবঘুরে কত মুখশ্রী দেখলাম, কিন্তু আমার চোখে আটকে গেল তোমারই মুখমণ্ডল। মুগ্ধ সুরের কথাগুলি বলছিল সেজদাহা। হাঁটুতে ভর দিয়ে রয়েছে সে। তারপর আবার করে বলতে শুরু করলো, হাতের মধ্যে মাথা গুঁজে নিয়ে মায়ার দিকে বাঁকা চোখে তাকিয়ে আছে সে। মায়া শেহজাদের মুখে এহেন কথা শুনে বিব্রতকর অবস্থায় পড়ে। একই তো মুখ থেকে শব্দ বের হচ্ছে না, দ্বিতীয়ত এখানে বসে থাকতে ইতস্তত বোধ করছে। মেয়েকে ঠকাচ্ছে এমনটা তার মনে হচ্ছে। সেজদা দৃষ্টি সরিয়ে ফেলল, পকেট থেকে বের করে সিগারেট ধরালো। সিগারেট ফুঁকে ধোঁয়া ছাড়ার পূর্বে বলল, যদি ধোঁয়া তোমার দিকে যায় তবে বুঝবো তুমি আমাকে পছন্দ করতে শুরু করেছো। মনে মনে মায়া বলল, এ কোনো অদ্ভুত নিয়ম, বাতাস বেদিকে যাবে সেদিকে ধোঁয়া যাবে। সেজদা যেন এবারও তার মনের কথা শুনে ফেলল। বলবো, তোমার দিকেই ধোঁয়া যাবে, দেখো দেখো বাতাস এদিকেই যাচ্ছে, তুমি বা পাশে, তোমার দিকে যাবে বলে ধোঁয়া ছাড়লে সত্যি সত্যি মায়ের দিকে গেল। সেজদা বলল, তার মানে তুমি আমাকে পছন্দ করো? বলে সে কি হাসি! মায়া কিছুক্ষণ তার হাসি পর্যবেক্ষণ করে নিজেও হাসে। অনেক চেষ্টা করছিল হাসি চেপে রাখার, পারেনি। আকাশে মেঘ জমে, বৃষ্টির আশঙ্কা। অন্য স্থানের তুলনায় আলীনগরের সব যেন আগেভাগে শুরু হয়। মায়া মেঘ দেখে ইশারা করলো, বৃষ্টি হবে হয়তো। সেজদা বলল, আমার অনেক শখ হবু বউয়ের সাথে বৃষ্টিতে ভিজব। আজ বোধ হয় সেই স্বপ্ন সত্যি হবে। আমি আগামীকালই যাব তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। ভাবছো লোকটি নিশ্চয়ই দুর্বোধ্য, বলতে পারো। ভালোবাসার ক্ষেত্রে যে কত বোকাশোকা হই সেই দিন শেষে ভালো থাকে। হয়তো তোমার বাবা প্রথমে একটু অবাক হবেন, তারপরে খুশি হবেন। আশা করি উনি রাজি হবেন। মায়ের চোখ দুটো বড় হয়ে গেল সেজদার কথা শুনে। সে এখন কিভাবে বোঝাবে, সে সব চায় না। তার ভালোবাসা মীরকে নিয়ে সে বাকিটা জীবন সেভাবে কাটাবে। নতুন জীবন সে চায় না, কখনো না। তার আশ্চর্যজনক অভিব্যক্তি দেখে সেজদা বুঝে যায় মায়া কি বলতে চাইছে, তবু তার অভিব্যক্তিকে আগ্রহ করে না। বলল, তোমার কাছে সব কিছু অস্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওপরওয়ালা বোধ হয় এটাই চান। তোমার জীবনে আমির আগমনটা আগে থেকে লেখা ছিল বলেই তোমার সাথে আমার দেখা। কখনো ভাবিনি ঘুরে ফিরে তোমার সাথে দেখা হবে। সেজদা থামতে মায়া কিছু বলতে চাইল পুনরায়। তাৎক্ষণিক ভেসে আসলো মেঘের গর্জন। দুজনেই আকাশের দিকে তাকায়। বৃষ্টির আগমন। মায়া বাড়ি ফেরার জন্য উঠে দাঁড়ায়, পা ফেললো বাড়ির পথের দিকে। সেজদাহা দু কোমরে হাত দিয়ে আকাশের দিকে চোখ বুলায়। মেঘের আলাপনে বোঝা গেল বৃষ্টি এক্ষুনি আসবে। মায়া ফিরতে পারবে না বাড়িতে, বৃষ্টিটাকে ছুঁয়ে ফেলবে নিশ্চিত। সেজদা চোখ নামায় মায়ের পিছু পিছু হেঁটে হেঁটে বলল, ভিজবে মেয়ে, চলো গাছের নিচে দাঁড়াই। তুমি অসুস্থ, তার ভেতরে ভিজলে আরও অসুস্থ হবে। তুমি অসুস্থ হলে যে আমার নিঃশ্বাসটাও তখনই আটকে যাবে। মায়া একবার থম মেরে দাঁড়ায়, পেছনগুলো সেজদার দিকে কটমট করে তাকায়। সেজদা মার চাহনি দেখে দাঁড়িয়ে বলল, হবু স্বামীর দিকে এভাবে তাকাতে নেই, চোখের সমস্যা হবে।
একে তো গলাটা গেছে, তারপরে চোখও যাবে, বলে মৃদু হাসে সে। মায়া মনে মনে তাকে বেয়াদব বলে দাবি করল। পথে যেতে যেতেই বৃষ্টি শুরু হয়। সেজদা তার অশ্বকে একটা গাছের নিচে রাখে। তৃষ্ণা মায়াকে বলল, তোকে ভেজানো যাবে না, সমস্যা হবে, চল গাছের নিচে দাঁড়াই। মায়া বোঝায় সেজদা লোকটি পেছনেই আছে, বাজে লোক, ভিজে গেলেও যাবে। সেজদা অশ্বকে রেখে বৃষ্টির জল স্পর্শ করে বলল, ওহে বৃষ্টি, তুমি বড়ই বুদ্ধিমান, কখন কোথায় কিভাবে ঝরতে হয় জানিস, শুক্রিয়া তবে, বলে আশেপাশে কলা গাছ খুঁজতে শুরু করলো। পেল না, কি করবে ভাবছে। ঠিক তেমন সময় দেখলো এক মধ্যবয়স্ক লোক ছাতা নিয়ে নদীর তীরের দিকে যাচ্ছে, হাতে বৈঠা, নিশ্চয়ই মাঝি। সেজদা দৌড়ে লোকটার কাছে গেল। লোকটি দাঁড়িয়ে যায়, সেজদাকে পা থেকে পরখ করে বললেন, বৃষ্টিতে ভিজতেছো কেন, পথ আটকাইলা? চাচা, আমার বউ এমনিতে অসুস্থ, ওই যে দেখেন, তারপর রাগ করে বৃষ্টিতে ভিজে চলে যাচ্ছে। আর বৃষ্টির বলিহারি এমন সময় আসতেই হলো, ও ভিজে গেলে অসুস্থ হয়ে পড়বে, তখন কেমন ভালো লাগবে বলুন? লোকটি হাঁ করে তাকিয়ে রইল সেজদাহার দিকে, এরপর ঘুরে মায়ের দিকে তাকালো। পিঠ পেছন দিকে দেখা গেল। সেজদাহা বেশ অস্থির হয়ে বলল পুনরায় লোকটিকে, চোখের সামনে বউ ভিজে যাচ্ছে, দেখতে আমার ভালো লাগছে না, কিছু করুন চাচা। লোকটি ঘাড় ঘুরিয়ে ছাতার নিচ থেকে মায়াকে আরেকবার দেখে, তারপর সেজদাকে দেখে বলল, আমার ছাতাটা নিলেই তোমার সমস্যা নিশ্চয়ই সমাধান হইব, নাও, আমি নদীর তীরে অপেক্ষা করতেছি, আয়সা পরে দিয়ে যাও। সেজদা মুখে উজ্জ্বল হাসি নিয়ে ছাতা নিয়ে নিল। লোকটি বিড়বিড় করে বলল, আধা পাগল মনে হয়। সেজদা ওনার বেরবানি শুনে জবাব দিল, আধা না চাচা, পুরোটাই পাগল, বলে চলে যায় মায়ের দিকে। পথ ভিজে যাওয়ায় মায়াও ঠিকমতো হাঁটতে পারছে না। বৃষ্টির পরিমাণ হঠাৎ বেড়ে যায়। হঠাৎই অনুভব হয় তার শরীরে বৃষ্টির ছিটে পড়া পড়ছে না। মাথার উপর তাকিয়ে দেখলো ছাতা। কৌতূহলবশত পাশে চেয়ে দেখলো সেজদাকে। সেজদা ভিজছে, সে ছাতার বাইরে। লোকটাকে যত সে দেখছে ততই অবাক হচ্ছে। চুপিসারি কতবার যে নির্লজ্জ বলল তার ঠিক নেই। মায়া বাধা দিল না সেজদাকে, দিয়ে ফায়দা হবে না নিশ্চিত। তৃষ্ণা বলল, ভাই ছাতা কোথায় পেলেন? মন থেকে কিছু চাইলেই পাওয়া যায়। যখন বৃষ্টি আসলো তখন আল্লাহর কাছে চাইলাম আর পেয়ে গেলাম। চাইলেন আর পেয়ে গেলেন? এটা তাকদির। হয়তো আল্লাহ চান আমি আর মায়া চিরপথ একসাথে খাটি। তিনি চান, নিশ্চয়ই চান। আর মায়াও মনে মনে চাইছিল আমাকে, যাতে ওর পিছু নেই, তাই পিছু নিচ্ছি। কিন্তু আপনি তো পাশে হাঁটছেন।
শেহজাদা নিরুত্তর। মায়া হাসে তাদের দুজনের কথোপকথন শুনে। পাশে না হাঁটলেও ওর মাথায় ছাতা ধরবে কে? ও কি ধরতে বলেছে? তৃষ্ণা যেন অতিরিক্ত প্রশ্ন করে ফেলেছে। সেজদাহা বিরক্ত হচ্ছিল, তবু বিরক্তির ছাপ মুছে বলল, যাকে ভালোবাসি তার যত্ন নিতে বলতে হয় না বোকা মেয়ে, বোকা পুরুষদের বলতে হয়। আমি সেজদাহা, বোকা পুরুষ নই, দেখে বোঝা যায়। তাদের বক্তব্য আদান প্রদানের এক পর্যায়ে এসে মায়া পথের মাঝে দাঁড়িয়ে পড়ে। সেজদার দিকে তাকিয়ে ইশারা করলো সে যেন এখন চলে যায়। বাড়ির কাছাকাছি চলে এসেছে। সেজদা বলল, এখনও টুপটাপ বৃষ্টি ঝরছে, বাড়ির চৌহদ্দি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, অসুবিধা হবে? মায়া মাথা নাড়ায়, হবে। একটু ভালোর জন্য অসুবিধা হওয়াতে মন্দ নয়, এরকম অসুবিধাতে জীবনে বারবার আসা দরকার। মায়া নিষ্প্রভ চোখে জোড়ায় দৃষ্টি ফেলে রেখেছে সেজদার দিকে। সেজদা ভেজা চুলগুলো ওপরের দিকে তুলে জল ঝাড়ছে। চোখ দুটো লাল হয়ে গেছে জল ঢুকে। সুঠাম দেহের গঠনটা স্পষ্ট দেখা যাচ্ছে। মায়া চোখ সরিয়ে নিল। বৃষ্টি থামেনি। বৃষ্টি ঝরা প্রকৃতির মাঝে রোদ দেখা যায় হঠাৎই। মেঘ সরে মৃদু আলো আসতেই দুজনে তাকালো সূর্যের দিকে। সেজদা মসৃণ হেসে বলল, অন্ধকার আবহাওয়াতেও রোদ। হঠাৎ মেঘালয় রাজ্যে সূর্যের আগমন, যেমন করে আমার শূন্য জীবনে তোমার আগমন ছিল পূর্ণতার বৃক্ষের মতন। বলে থেমে পাশ পরিবর্তন করে আরেক পাশে গিয়ে ছাতা ধরে। মায়া হতভম্ব হয়ে সেজদাহার প্রতিটি বাক্য শোনে। সে সেজদাহার জাদুকরী চোখ দুটো দেখে সেজদাহকে তাকে পথের ইশারায় সামনে এগোতে বলে। মিনিট কয়েক পর চৌধুরী বাড়ির চৌহদ্দির সামনে তারা পৌঁছে যায়। সেজদাহ বলল, চলে যাও, দ্রুত ভেজা কাপড় বদলে নিও। থেমে বৃষ্টি মাটিতে নিবদ্ধ করে পুনরায় মায়ের দিকে তাকিয়ে বলল, আগামীকাল তোমার দেখা পাবো তো? শেষ অনুরোধটা করুণ শোনালো সেজদাহার নরম কণ্ঠ। মায়া মাথা নাড়ালো, না, আমি তোমার অপেক্ষায় থাকবো। যদি না আসো তবে তোমার বাড়িতে চলে আসবো এবং কালই বিয়ের প্রস্তাব দেব। মায়া কিছু বলো না। তৃষ্ণা আগ বাড়িয়ে তাদের মাঝে বলল, এত তাড়া কিসের? আমাদের অবস্থা এখন ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? সেজদাহা ক্ষিপ্ত স্বরে বলল, এটা তোমার মনের কথা, ওর না। অন্যদিকে এক ভাগীরথীর কখন ছুটে যায় কে জানে। শেষ বাক্যটি অস্পষ্টভাবে বলল সেজদাহা। কি বললেন? গলার কাছে বেজে ওঠা একটা কাটা। তুমি বুঝবে না, ভেতরে যাও, মায়ার যত্ন নিও। তারা বাড়ির চৌহদ্দি পেরিয়ে ভেতরে প্রবেশ করে। সেজদাহা ছাতা বন্ধ করে দাঁড়িয়ে রইল। মায়া যাওয়ার পানে দেখছে, ভাবছে মায়া যদি একবার পেছনে ঘুরে তাকায়। করুণ স্বপ্ন আশা যেন, যা পূরণ হওয়া নয় ভাবছে সেজদাহা। ঠোঁটের ফাঁকে এক ফালি ব্যথাতুর হাসি ফোটে। চোখ সরিয়ে আকাশের দিকে তাকিয়ে দম ফেলল ভারী। নিঃশ্বাসটুকুর সাথে আপাতত সমস্ত কষ্ট বিসর্জন দিল। নিজ গন্তব্যে ফেরা দরকার। তার পথে পা ফেলার আগে আর একবার তীব্র আকাঙ্ক্ষায় ওই চোখ দুটো ফেলে মায়ের দিকে। ঠিক সেই মুহূর্তে মায়া এক নজর দীর্ঘ সময়ের জন্য অপেক্ষায় পেছনে ফিরে তাকায়। সেজদার চোখ কচলে ঢোকায়। ভুল ভেবেছিল, কিন্তু ভুল নয়, মায়া তার পানে দেখছে। সেজদা একগাল হেসে উঠল। সন্ধ্যের দিকে এক অনুচর খবর দেয়, থালা নিয়ে মীরের বন্দিশালে উপস্থিত। এক হাতে জল। ও এসে মীরের সামনে খাবারটা রাখে। মীর খেয়াল করলো, অনুচর ঘরের ভেতরে প্রবেশ করতেই দরজাটা কেমন আপনা আপনি বন্ধ হয়ে গেল। পাথরের মতো শক্ত, কোনো ছিটকিনি নেই ভেতরে থেকে, নিশ্চয়ই বাইরে থেকে আটকানো থাকে। অনুচর খাবার রেখে বলল, আপনার হাত খোলার তো নিয়ম নাই। আইজ ওস্তাদ নাগ কাবিন আমাকে খাইতে দিয়া দিত খইব। মীর ভ্রুকুটি করে উঠল, খাবো না, বিশেষ করে তোর হাতের খাবার ইচ্ছেই নেই। অমন কইরেন না স্যার, আপনারা না খাবাইলে পারলে ওস্তাদ কথা শোনাইব। এদের সাথে কাজ করে কত টাকা পাস? চলি কোনো রকম, বউ সংসার আছে, ছোড়া একটা মাইয়াও আছে। মীর হেয়ালিপূর্ণ ছাপে গভীর শ্বাস ভেতরে নিয়ে ছেড়ে বলল, তোর তো মেয়েও আছে, আর আমি বিয়ের পর বাসর ঘর অবধি যেতেই পারিনি, কপাল। কে স্যার? তোর ওস্তাদ বড় শয়তান, আমায় ধরে নিয়ে এসেছে। আমার বউয়ের ওপর নজর রেখেছে ওদের। শালা বান্দর ওই শেষদাহা, দেশে কি মেয়ের অভাব ছিল? আমার বউকেই কেন? অনুচর খাবার হাতে তুলে নিল, ফের রেখে দেয়, বলল, আপনার বউরে ওরা কি করছে? কিছু করেনি এখনো, কিন্তু কখন কি করে বসে সেই চিন্তায় দিন ফাটছে আমার। তার মানে মাইয়া কেস? হুম, মেয়েলি কেস। তোকে দেখে আমার বন্ধু আহির, রাফিদ ওদের কথা খুব মনে পড়ছে। ওরা থাকলে ঠিক আমায় বাঁচিয়ে নিত। আপনার বন্ধুরা কুমেম কোথায় আছে? বাড়িতে হয়তো। কুমেম হয়তো, কুমেম কথাটির অর্থ হচ্ছে কোথায় এখানে? হ্যাঁ, আমার মৃত্যুর শোক পালন করছে হয়তো। আপনি মারা গেছেন? ওর চোখ দুটি ফুটে উঠল। মীর বলল, ভয় পাস না, আমি আত্মা না। তোর ওস্তাদ আর ওই বড় শয়তান আমার পরিবারের কাছে আমাকে মৃত প্রমাণ করেছে। আমার পরিবার ভীষণ কষ্ট পাচ্ছে, ভীষণ করে। আমার বউ, আপনার বউয়ের জন্য আপনার কষ্ট হয়? অনুচরের ফালতু প্রশ্নের উত্তর দিতে মোটে ভালো লাগছে না মীরের। তো বউকে কথার চেলে ফাঁসিয়ে হাত দুটো খোলার চেষ্টা, এরপর পালানোর পরিকল্পনা। খুব কষ্ট হয়। কেন, তোর হয় না? হুম, হয়, কিন্তু কি আর করার। অনুচরের মুখটা ধোয়াটে হয়ে গেল। মীর বলল, কি হয়েছে? বউর কাছে যেতে পারিস না বলে মন খারাপ?
ও মাথা নাড়ায়, হ্যাঁ। তবে শোন, তুই তোর বউর কাছে চলে যা আর আমাকে আমার বউর কাছে যাওয়ার ব্যবস্থা করে দে। না স্যার, ওস্তাদ জানলে আমরা শেষ করে ফেলবো। তোর ওস্তাদ জানবই না, তোকে এত টাকা দেবো, বাকি জীবনটা বসে খেতে পারবি। অনুচর চুপচাপ মীরের অভিব্যক্তি দেখে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোর নাম কি? যে মাহফুজ। মফিজ? না স্যার, মাহফুজ। তুই অনেক ভাগ্যবান রে মাহফুজ। কেমনে? এই যে তুই সন্তানও বানিয়ে ফেলেছিস। মাহফুজ লজ্জায় পড়ে, লজ্জা কাটিয়ে বলল, আপনার প্রেম কাহিনী শুনবার চাই। বিয়ে হইল, তারপর বন্দি আমাগোর কাছে, বউ নিয়ে টানাটানি, একদম শুরু থেকে শুনতে চাই। আচ্ছা তাহলে হাতটা খুলে দে, খাবার খেতে খেতে দুজনে সেই আলোচনায় বসি। মাহফুজ হাস্যোজ্জ্বল মুখে বলল, আচ্ছা। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।